বন্ধুরা, মুখের লোম তুলে ফেলার সবচেয়ে সহজ পদ্ধতি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সব থেকে সহজে এবং সব থেকে তাড়াতাড়ি একবার ব্যবহারেই মুখের বা গোঁফের অবাঞ্ছিত লোম উঠে যাবে আর কোনো দিন গজাবেও না এবং ত্বক হয়ে উঠবে ফর্সা উজ্জ্বল। বন্ধুরা, এই ফেসিয়াল হেয়ার দেখতে ভালো লাগে না, এটা তোলার জন্যে আমরা অনেক সময় অনেক রকম পদ্ধতি ব্যবহার করি, ওয়্যাক্সিং করি বা সন্না দিয়ে টেনে তুলি, সেগুলো প্রচণ্ড পেনফুল এবং সেগুলোতে কিন্তু আবার ফিরে লোম আবার করে গজিয়ে যায়। কিন্তু আজ আমি যে পদ্ধতিটা বলবো সব থেকে সহজ পদ্ধতি আর সব থেকে তাড়াতাড়ি মুখের এই অবাঞ্ছিত লোম উঠে যাবে এবং আর কোনো দিন গজাবে না। তার জন্য দেখো এখানে আমি নিয়েছি দুধ, দু চামচ মতন, বড় চামচের দু চামচ দুধ আমি এখানে নিয়েছি। নর্মাল দুধ, কাঁচা দুধ হতে হবে তার কোনো মানে নেই। তার সাথে দিলাম এক চামচ চিনি। চিনি আর দুধ এ দুটোকে এবার আমি দেখো গ্যাসে বসিয়ে হালকা আঁচে ফোটাতে থাকবো। যতক্ষণ না ততক্ষণই ফোটাবে, নাড়তে থাকবে, অনবরত নাড়তে হবে। এইভাবে নেড়ে নেড়ে ফোটাবো ততক্ষণই যতক্ষণ না এই দুধটা ফুটে ফুটে হাফ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে নেড়ে নেড়ে কম আঁচে আমাদেরকে ফুটিয়ে ফুটিয়ে দুধটা একটু ঘন গাঢ় করে নিতে হবে। চিনি আর দুধের মিশ্রণে এটা একটা চিটচিটে একটা পদার্থ তৈরি হবে, ওয়্যাক্সের মতন একটা জিনিস কিন্তু তৈরি হয়েছে। তার সাথে দিলাম এক চিমটি হলুদ, এখানে আমি রান্নার হলুদই ব্যবহার করেছি। তো এক চিমটি হলুদ দিয়ে গুলে ভালো করে গুলিয়ে নেবে। দেখো হলুদ এখানে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়ার কাজ করবে, তোমার স্কিনে যে কোনো র্যাশেস আসতে দেবে না। আর দিচ্ছি আমি এক চামচ মতন আটা, যে আটা আমরা রুটি খাই সেই আটা, গমের আটা। আটা দিয়ে এটাকে খুব ভালো করে গুলে নেবে, ভালো করে গুলে গুলে দেখো এরকম মোটা করে গুলবে। তার মধ্যে দেব অল্প একটু বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু বেকিং সোডা অল্প একটু দিলাম। বন্ধুরা সোডা কোনো খারাপ কিছু না, সোডা আমরা খাই, আর সোডা কিন্তু যে কোনো ফেস ওয়াশ সাবানেও সোডা ব্যবহার করা হয়, সোডা কিন্তু স্কিনের কোনো ক্ষতি করবে না। আর এখানে সামান্য দিয়েছি এক চুটকি। আর এর কনসিস্টেন্সিটা দেখো একটু এরকম হাত দিয়ে দেখে নেবে, এরকম চিটচিটে একটু তৈরি করে নেবে। তারপরে এটা যেখানে তোমাদের ফেসিয়াল হেয়ার গ্রোথ বেশি আছে সেখানে এইভাবে একটু মোটা করে লাগিয়ে নেবে। দেখো আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি, গোঁফে, দাড়িতে, ঝুলপির কাছে, যেখানে যেখানে বেশি আছে। আমি এই ধরনের রেমেডিগুলো করতে থাকি বলে আমার কিন্তু বেশি ফেসিয়াল হেয়ার নেই, তোমাদের যাদের যেরকম আছে সেইভাবে এখানে লাগিয়ে নেবে। তারপরে কিন্তু কমপ্লিট শুকোতে দিতে হবে। শুকোনোর পরে কিভাবে ওঠাবে, কি লাগাবে সব বলে দেবো। তার আগে শেয়ার করছি এখানে আগারোর Nose and ear hair trimmer. তো দেখো এটা হলো Agaro nose and ear hair trimmer. এটার প্যাকেজিং দেখো, প্রথম তো মেশিনটা দেখো এরকম পেনের মতন একদম ছোট্ট স্লিক একটা মেশিন, আর এর প্যাকেজিংও দুর্দান্ত, একদম স্লিক একটা প্যাকেজিং। এর মধ্যে তোমরা একটা অ্যাডিশনাল অ্যাটাচমেন্ট থাকে, এটা হলো আইব্রো হেয়ার ট্রিমার। দেখো এটা হলো আইব্রো হেয়ার ট্রিমার। বেসিক্যালি তিনটে গ্রুমিং ফেসিলিটি কিন্তু এটার সাথে পাওয়া যায়। তোমরা তোমাদের নাকের, কানের হেয়ার রিমুভ করতে পারবে, তার সাথে সাথে আইব্রোটাও ঠিকঠাক শেপে ট্রিম করতে পারবে। আর সবচেয়ে ভালো যেটা, এটা কিন্তু চার্জেবল, কোনো রকম ব্যাটারি লাগাবার প্রয়োজন নেই। তো দেখো এখানে তোমরা এটা চার্জ দিতে পারবে এবং ইউজ করতে পারবে। দু ঘ দু এটাতে দু বছরের ওয়ারেন্টি থাকে। এর সাথেই তোমরা ট্র্যাভেলের জন্য ক্যারিং পাউচও পেয়ে যাবে এবং এটা পরিষ্কার করার একটা ব্রাশ পেয়ে যাবে। আর চার্জিং কর্ড তো আছেই। আর এটা দেখো পাওয়ার অন আর পাওয়ার অফ সুইচ থাকে। আর এর ব্লেড হচ্ছে ওয়াশেবল, জল দিয়ে ধোয়াও যায়। দু ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে এবং এক ঘন্টার জন্য এটা চালানো যাবে। তো চলো এবার তোমাদেরকে আমি এটা একটু ডেমো দিয়ে দেখাই। তো সবার ফার্স্ট দেখো এইভাবে জাস্ট যেটা আইব্রোর জন্য অ্যাটাচমেন্ট আছে সেটা লাগিয়ে এইভাবে হালকা দিলেই চালিয়ে তোমার কিন্তু এক্সট্রা যে হেয়ারগুলো বড় হয়ে গেছে আইব্রো সেটা কিন্তু ট্রিম হয়ে যাবে। এবার দেখো ওটা খুলে দিলে এইভাবে অফ অন সুইচে অন করে নিয়ে নোজ, তুমি নোজের হেয়ার রিমুভ করতে পারবে। আর এটা জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের বেশি ঢোকানো যাবে না, এটা একটু খেয়াল রাখবে। কোনো রকম এফোর্ট বা কোনো রকম ব্যথা লাগবে না, কোনো রকম ব্যথা লাগার চান্স নেই। অনেক সময় দেখবে কানের এইসব জায়গায়, বিশেষ করে জেন্টসদের, ছেলেদের কানের এইসব জায়গায় বড় বড় চুল থাকে, লোম থাকে, সেটাও কিন্তু খুব ভালোভাবে এটা দিয়ে ট্রিম করে নিতে পারবে। তো এটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। দুর্দান্ত একটা প্রোডাক্ট, একবার কিন্তু অবশ্যই চেক করে নিও। এবার দেখো আমার এটা সম্পূর্ণ যখন ড্রাই হয়ে গেছে তখন আমি এইভাবে যেদিকে হেয়ার গ্রো তার উল্টো দিকে অপোজিট সাইডে এইভাবে ঘষে ঘষে কিন্তু আমি এটাকে উঠিয়ে ফেলছি। তার ফলে কি হচ্ছে যে ছোট ছোট বেবি হেয়ারগুলো নরম হয়ে গেছিলো এবং আলগা হয়ে গিয়ে এটা যেহেতু আমি শুকনো অবধি অপেক্ষা করেছি, এই যে গুঁড়ো গুঁড়ো উঠে আসছে তার সাথে কিন্তু ছোট ছোট লোমগুলো উঠে যাবে। কোনো রকম কেমিক্যাল ছাড়া ন্যাচারাল ওয়েতে কিন্তু এইভাবে তোমরা ফেসিয়াল হেয়ার রিমুভ করে নিতে পারবে খুব সহজে, খুব ভালোভাবে। সপ্তাহে একদিন করে যদি করো তোমাদের কিন্তু গ্রোথটাও আর হবে না। এবার কিন্তু একটুখানি বরফ এক টুকরো নিয়ে এইভাবে রুমালে দিয়ে একটু দিয়ে নেবে, তাতে কি হবে তোমার কোনো র্যাশেস বেরোনোর চান্স থাকবে না, তোমার যে পোরগুলো আছে সেগুলো মিনিমাইজ হবে, স্কিনটা অনেক বেশি টান টান পরিষ্কার হবে। বরফ লাগানো কিন্তু স্কিনের জন্যে ভীষণই ভালো। এবার এটা বরফটা লাগিয়ে নেওয়ার পর জাস্ট একটু গোলাপ জল স্প্রে করে নেবে, আর কিচ্ছু না। বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন।
লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি এই ধরনের টিপস আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন টাটা।